হ্যাঁ এই যে, এই হলো আমার ঘর। কতক্ষণ আর শাড়ি পরে থাকবে, যাও চেঞ্জ করে নাও।
কি, এটা তোমার ঘর? ইয়ার্কি করছো তুমি আমার সাথে? দেখো আমার সাথে মোটেও ইয়ার্কি করো না, চলো তোমার বাসায় চলো।
আরে আমি ইয়ার্কি কেন করতে যাব? এটা কি ইয়ার্কি করার সময়? তোমাকে এই মাত্র আমি বিয়ে করে এনেছি। আরে অপু, এটাই আমার বাড়ি, চলো ভিতরে চলো, এসো।
আরে কি বলছো এটা তুমি? এটা তোমার ঘর মানে? দেখো আমার সাথে তুমি ইয়ার্কি করো না, সাথে আমার একটা ফ্রেন্ডও আছে, ও কি ভাববে? দেখো প্লিজ চলো, তাড়াতাড়ি চলো।
আরে তোর হাজবেন্ডের নাকি অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো ফ্ল্যাট আছে, আর শেষমেশ কিনা এই ভাঙা ঘরে তোকে নিয়ে আসলো। তাও এটা আবার পুরোপুরি ঘরই না, কিভাবে থাকবি তুই?
দেখ ওই ইয়ার্কি করছে, দেখো ইয়ার্কি করো না, চলো না প্লিজ তোমার বাসায়।
আরে আমি ইয়ার্কি কেন করতে যাব? এটা কি ইয়ার্কি করার সময়? তোমাকে এই মাত্র আমি বিয়ে করে এনেছি, তুমি এখন চেঞ্জ করবে, রিল্যাক্স করবে। দেখো দুনিয়ার বুকে আমি এতটুকুই করতে পেরেছি, এর চেয়ে বেশি কিছু করতে পারিনি। দেখো এটা যদি তোমার ছোট মনে হয়, আপাতত এখানে পাঁচ ছয় বছর থাকো, তারপর বাড়ি করা যাবে।
পাঁচ ছয় বছর আমি এখানে পাঁচ মিনিটও থাকতে পারবো না, আর পাঁচ ছয় বছর তো দূরের কথা। তুমি আমাকে বলেছিলে তোমার বাড়ি আছে, গাড়ি আছে, বাংলো আছে, আর কত কি আছে, কত কিছু তো দূরের কথা। এখন তুমি আমাকে বলছো এই কুড়ে ঘরটায় থাকতে?
এজন্যই বলেছিলাম বিয়ে করার আগে একটু দেখে শুনে বিয়ে কর। তোর বাবা তো ইঞ্জিনিয়ার ঠিক করেছিল, আর তোর তো বিজনেসম্যান পছন্দ। এবার থাক এই ভাঙা বাড়িতে।
আরে আমি কি করে বুঝবো এই লোকটা এতদিন ধরে আমাকে মিথ্যা কথা বলেছে? তুমি আমাকে এত কিছু বলার পর এখন এখানে রাখবে? আরে আল্লাহ, আমার তো কপাল পুড়লো।
এখনো সময় আছে, ডিভোর্স দিয়ে চলে আয়।
ঠিকই বলেছিস, এর সাথে আমি আর এক মিনিটও থাকতে পারবো না। তুমি তো একটা মিথ্যাবাদী, তোমার মতো মিথ্যাবাদীকে না পুলিশের হাতে তুলে দেওয়া দরকার।
আরে দেখো না কত ভালো, ভিতরে তো আসবে একবার, এসো।
আরে ছাড়ো আমার হাত ছাড়ো। ভিতরে আমি এখানে পা পর্যন্ত রাখবো না। আমার বন্ধুরা ঠিকই বলেছিল, ওরা আমাকে বলেছিল এভাবে ভালোবেসে একটা ছেলেকে বিয়ে করিস না, আগে তার লাইফ স্টাইলটা দেখ। কিন্তু না, আমি তো তোমার কিছুই দেখিনি, ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলাম। তোমার সব কথা আমি বিশ্বাস করেছি, এখন আমি আফসোস করছি। আমি বাড়ি গিয়ে এখন কিভাবে আমার মুখ দেখাবো?
এটা বাড়ি? একটা টিনের বেড়া দিয়ে এটাকে বাড়ি বলছেন? এর চেয়ে তো আমার ওয়াশরুমটা অনেক বড়।
ঠিক বলেছে, আমি তোমার সাথে আর এক মিনিটও কথা বলতে চাই না। তুমি আমার সাথে আর কন্ট্যাক্ট করবে না, আমি যাচ্ছি আমার বাসায়।
স্যার আপনি সাইডে আসছেন? আর আপু আপনি স্যারের সাথে এখানে?
ওয়েট ওয়েট, সাইডে এসেছে মানে? এটাই তোর ঘর, এখানেই তো থাকে।
আরে এটা স্যারের ঘর হতে যাবে কেন? এটা তো লেবার রুম, সবাই এখানে থাকে কাজ করে। আর ওই দেখুন স্যারের প্রজেক্ট হচ্ছে নতুন, তাই তো স্যার সাইডে এসেছেন, তাই তো স্যার?
না তাই না, আসলে আজ এখানে এসেছি অন্য একটা কারণে। আর সাইট ভিজিট করার কি আমার কোনো প্রয়োজন আছে? তোমার মতো ভালো মানুষ থাকলে সাইটে কাজ এমনিতেই হবে, কিন্তু ঘরের কাজটা তো আমাকে দেখতে হবে, তাই না? আর সেই কারণেই ওকে আজ এখানে নিয়ে এসেছি। ও আমার বাড়ি, গাড়ি, বাংলো এসব দেখে আমাকে বিয়ে করতে রাজি হয়েছিল, কিন্তু আজ ওর মুখোশ খুলে পড়ে গেছে। আর স্যার, আপনি কারো বাইরের অবস্থা দেখে তার বিচার করবেন না। আর আপনি বললেন না আপনার ওয়াশরুম অনেক বড়, হতে পারে আপনার ওয়াশরুম অনেক বড়, কিন্তু এর মধ্যে সারাদিন কাজ করে এসে যে মানুষগুলো থাকে তাদের মন আপনাদের থেকে অনেক বড়।
দেখো জাহিদ, এটা হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং, তুমি বুঝতে পারছো না। দেখো এটা ভুল বোঝা হয়েছে, আমি একজনকে বিয়ে করেছি, যদি তার কিছু না থাকে আমি তার সাথে কিভাবে থাকবো?
তোমার আসল চেহারাটা আমার সামনে চলে এসেছে। অনেকে আমাকে বলেছিল জাহিদ একবার চেক করে নে, আর চেক করার জন্যই তোমাকে এখানে এনেছিলাম। এটাই তোমার আসল পরীক্ষা ছিল। আরে মন থেকে ভালোবাসলে এমনিতেই থাকা যায়, অন্য কিছু থাকা লাগে না। যাকে ভালোবাসবে তাকে মেন্টালি সাপোর্ট করবে, তাহলে দেখবে সে তোমার জন্য সবকিছু করতে পারবে। আর তোমার বন্ধু বললো না ডিভোর্স দিয়ে দে, স্যার সেটার প্রয়োজন হবে না, কারণ আমাদের এখনো কোর্ট ম্যারেজ হয়নি, মানে বিয়ে রেজিস্ট্রি হয়নি।
এটা একটা ভুল বোঝাবুঝি।
ব্যাস, আমি আর কিছু শুনতে চাই না, এই সম্পর্ক এখানেই শেষ। আমি নেক্সট টাইম তোমার মুখ আর দেখতে চাই না। এই চলো, কাজ দেখাও আমাকে।
চলো।
জাহিদ।